ভাই, मैं পাকিস্তানি, তুমি ভালো?
হ্যাঁ। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তারপর আপনারা বুঝতে পারবেন বিস্তারিত।
হাই, ভালো আছেন? ভালো।
আপনাদের জন্য নতুন একটা মেসেজ নিয়ে আসছি। যদি আপনারা সৌদি আরবে আসতে চান, অবশ্যই আপনার মিনিস্ট্রি বলদিয়াতে আসতে পারেন, কোনো সমস্যা নাই। মাসের শেষে আপনাদের এটিএমের মধ্যে আপনাদের স্যালারি চলে আসবে, কখনো হাতে দিবে না। এখন বর্তমানে যে সৌদি আরবের আপডেট আর কি। আর অন্যান্য কোম্পানির বিষয় নিয়ে আমি জানি না, কিন্তু এখন সব কোম্পানিতে সবাই এটিএমের মধ্যে টাকা পেমেন্ট করে দেয়, হাতে কখনো টাকা দেয় না। যদি মনে করেন আলমারি কোম্পানিতে আসেন, কিন্তু বেতন কম, কিন্তু স্যালারি আপনারা সবসময় এটিএমে পেয়ে যাবেন, মাসের শেষে আপনারা একটা স্যালারি পেয়ে যাবেন। কিন্তু অন্যান্য কোম্পানির কথা বলতে পারি না, আমাদের কোম্পানির কথাই আমি বলি আর কি, মিনিস্ট্রি বলদিয়া আর কি। এটাতে আসলে আপনারা 27 তারিখ, 28 তারিখ এরকমের মধ্যে আপনারা টাকাটা পেয়ে যাবেন। কোনো ক্ষেত্রে আর কি যদি কোনো সমস্যা না হয়, তাহলে 1 তারিখ, 2 তারিখ এরকম হয়ে যায় আর কি। যখন বাজেটটা আসে না আর কি, অথবা বাজেট যদি না থাকে আর কি, তখন আপনার স্যালারিটা একটু লেট হয় আর কি, মাসে 2-1 তারিখ হয়ে যায়, এটা কোনো বিষয় না। তা আপনারা যারা কোম্পানিতে আসবেন, বিভিন্ন কোম্পানিতে আসবেন আর কি, আমি মনে করি মিনিস্ট্রি একটা বলদিয়া, এটাতে যদি আসেন, এটা ভালো একটা কোম্পানি, এটা একবার ডাইরেক্ট গভর্নমেন্টের আর কি কোম্পানি। এটাতে যদি আসেন আপনারা বেতন নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কাজ থাকুক আর না থাকুক, বাস আপনারা ডিউটিতে জয়েন দেন, আপনাদের স্যালারি দাঁড়ানো, কোনো স্যালারি এখানে কাট হবে না। আর বিভিন্ন কোম্পানির মধ্যে তো মনে করেন আপনি একদিন কাজে গেলেন না, ছুটি কাটাইলেন, না বলেও ছুটি কাটাইলেন, আপনার স্যালারি কেটে দেয়। কিন্তু আমাদের মিনিস্ট্রি বলদিয়ার মধ্যে এরকম না। আর সম্পূর্ণ ডিপেন্ড করে যারা সাইড মুদির, আজনবী মুদির থাকে আর কি, ধরেন বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, তাদের কাছে সব কিছু আর কি, আমেলের মানে যত লেবারের দায়িত্ব আছে তাদের কাছে। তারা যদি 10 দিন ছুটি কাটাইতে দেয়, তারপর তা কোনো সমস্যা নেই, তারা কাটতে পারবে, কিন্তু মাগার স্যালারি কাটবে না। এটা আমাদের বলদিয়ার এবং আমাদের মিনিস্ট্রির বলদিয়া যে আমরা আছি যে কোম্পানিতে, এটার ফ্যাসিলিটি আর কি এরকম। আর অন্যান্য কোম্পানির মধ্যে ফ্যাসিলিটি কীরকম জানি না। আর আমাদের যে মিনিস্ট্রি বলদিয়া, এটার মধ্যে কাজের মধ্যে অনেক ফ্যাসিলিটি আছে আর কি। কাম নিয়ে এত জ্বালা যন্ত্রণা হয় না আর কি, যে যেতটুকু করতে পারে আর কি, যার যতটুকু করার ক্ষমতা আছে এতটুকু করতে পারে, কোনো সমস্যা নাই। আর যদি আপনি বাংলাদেশ থেকে আসতে চান, আপনি যদি একটুখানিও কাজ জানেন, সমস্যা নাই, আপনি টেকনিশিয়ানের বিষয়তে লাগাই আসতে পারবেন। আর বিশেষ করে আপনাদেরকে সাজেস্ট করব, যদি মিনিস্ট্রি বলদিতে আসেন, আপনারা ড্রাইভিং ভিসাতে আসবেন, এখানে আপনারা ভালো স্যালারিতে, মানে ভালো স্যালারিতে থাকতে পারবেন, আর আপনারা অনেক শান্তিতে ডিউটি করতে পারবেন। আর অন্য অন্য যেই মানে সেকশনের কথা বলতেছি, ধরেন মেশনের, কারবাই, এগুলোর মধ্যে কষ্ট আছে ভাই। এগুলোতে যদি আসেন, সবাই এটার মধ্যে ফোকাস দেয় বেশি আর কি। এই যে বান্নার কাজে আর কি, যে বান্নার কাজ কোনটা বলা হয়, যেটা রাজমিস্ত্রির কাজ আর কি, টাইলসের কাজ আর কি, এটার মধ্যে সবাই ফোকাস দেয় আর কি, এটা নিয়ে সবাই ব্যস্ত থাকে। দেখেন আমাদের এখানে কোম্পানির লোকেরা অনেক কাজ করতেছে, দেখতে পারতেছেন। এই যে কাজ করতেছি, এটারে আর কি বান্নাই বলা হয় আর কি, বান্নার কাজ বলা হয়, কিন্তু মূলত এটা হচ্ছে মেশনের কাজ আর কি। তা আমাদের কোম্পানির মধ্যে ভ্যারাইটিস কাজ যদি আপনারা করতে চান, অবশ্যই আপনারা মিনিস্ট্রি বলদিয়াতে আসেন। আর তিনটা চারটে কোম্পানি আছে সৌদি আরবের বেস্ট, আলমারাই, আরামকো, তারপর আলনাদি, অনেক কোম্পানির নাম আছে আর কি, আপনারা যাচাই করে আসবেন। আর আপনারা সবসময় যখন আসবেন, ভিসা যাচাই করে আসবেন। এই দেখছেন আমাদের কোম্পানির ভাই ড্রেনেজ করে আসছে।